Sweep base chalk entry module কতটা দারুণ কাজ করে দেখেন। সো আঠাশ তারিখ যেহেতু আজকে, সো মার্কেট কিন্তু মোটামুটি ডাউন ট্রেন্ডে ছিল। সো এখন আমি কনফার্ম হবো, যদি মার্কেট একটা বস হয় তাহলে আমি কনফার্ম হয়ে যাবো যে আমার জন্য ডাউন ট্রেন্ড। তো তার জন্য আমি দেখেন সর্বপ্রথম হলো কার্সার দিয়ে খেয়াল করেন, এখানে আমি একটা লোয়েস্ট পয়েন্ট খুঁজলাম, দেন আমি ফাইন্ড করলাম যে এখানে ইন্ডিউসমেন্ট লেভেল আছে, এখানে আমার একটা ভ্যালিড ইন্ডিউসমেন্ট লেভেল। সো আমি বসে আছি যে এই ইন্ডিউসমেন্ট লেভেলটার উপরে যদি মার্কেট গিয়ে কোনো ক্যান্ডেল ক্লোজ করে তাহলে আমি কিভাবে রিয়াক্ট করবো। সো দেখেন এখানে মার্কেট উপরে গিয়ে কিন্তু কোনো ক্যান্ডেল ক্লোজ হয় না এই লেভেলটার উপরে। এই যে এখান থেকে কিন্তু দেখেন এই উইকটার উপরে গিয়ে কিন্তু কোনো প্রকার ক্যান্ডেল ক্লোজ হয় নাই। এই আবার আবার যদি দেখেন এই যে এই যে একটা উইক ছিল, এই উইকের উপর কিন্তু আরেকটা উইক চলে গিয়েছে, বাট কোনো ক্যান্ডেল ক্লোজ হয় নাই। That's why এখন আমি সুইপ বেসড চক এন্ট্রি মডিউলটা ইউজ করতে পারবো, ঠিক আছে। তো এক্ষেত্রে কি হয়, সো এক্ষেত্রে হয় কি, আপনার যখন এরকম হয় যে জাস্ট হলো উইক সুইপ হয়, দেন যদি মার্কেট নিচে আসে এবং যে লোয়েস্ট পয়েন্টটা আছে এই লোয়েস্ট পয়েন্টের নিচে এসে যদি মার্কেট ক্যান্ডেল ক্লোজ দেয়, দেন হলো বস কনফার্ম হয়ে যায়, তার মানে ডাউন ট্রেন্ড কন্টিনিউশনের একটা সিগন্যাল পাই অ্যান্ড হলো মার্কেট মাস্ট বি ডাউন যাবে, ঠিক আছে। সো সেক্ষেত্রে দেখেন মার্কেট কিন্তু নিচে এসে ক্যান্ডেল এখানে ক্লোজ দিছে, that's why আমি এখন একটা ট্রেড প্ল্যান করতে পারবো। সো সেক্ষেত্রে হয় কি, যেহেতু এটা এখন সুইপ বেস চোখের মধ্যে পড়ে গেছে, সো এখন এই যে লোয়েস্ট পয়েন্টের ক্ষেত্রে এখানে আমরা নর্মালি যদি আপনার হলো কোনো ক্যান্ডেল ক্লোজ হতো তাহলে কিন্তু আমরা একটা ইন্ডিউসমেন্টের জন্য অপেক্ষা করতাম, বাট এখানে আমরা কোনো ইন্ডিউসমেন্টের জন্য অপেক্ষা করবো না। সো দেখেন মার্কেট ক্যান্ডেল ক্লোজ করার পর যখন ওই যে আপে যাবে তখন আমরা এই সাইডে এই যে একটা পুল ব্যাক দেখেন মার্কেট কিন্তু এখানে পুল ব্যাক আকারে নিচে নামছে। সো এখানে দেখেন একটা এফবিজি জোন আছে আর একটা অর্ডার ব্লক আছে। সো সেটাকে আমি ফাইন্ড করে রাখলাম, দেন মার্কেট যখন এটার উপর হলো ট্যাপিং করছে, দেন মার্কেট দেখেন বুম নিচে আসছে। কথা ক্লিয়ার? সো এইভাবে মূলত হলো সুইপ বেসটা খুবই পারফেক্টলি ওয়ার্ক করে। সো এখানে আমি ওয়ান is to three আমার টেক প্রফিট রাখছি অ্যান্ড মার্কেট কতটুকু ডিপ ডাউন যাইতে পারে সেটা বোঝার জন্য আপনারা একটা কাজ করবেন কিভাবে, দেখেন মার্কেট যেখান থেকে আপে যাচ্ছিল একদম রিসেন্ট সময় সেই লেভেলটা পর্যন্ত মাস্ট বি মার্কেট যাবে এবং সেটাকে সুইপ করবে। সো দেখেন মার্কেট কিন্তু এই লেভেল পর্যন্ত গেছে অ্যান্ড আমার কিন্তু একটা খুবই ভালো প্রকার প্রফিট দিয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এতটুকুই, গুড বাই, খোদা হাফেজ।